Hello everyone, welcome to back my channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো আজকে তোমাদের জন্য একটা পুরো অন্য ধরনের ব্লগ নিয়ে এসেছি, ঠিক আছে? ব্লগটা একটু অন্যরকম ব্লগ। তো কিসের ব্লগ, কি করছি না করছি কিছুই বলবো না, কারণ বললে জানি তোমরা পুরো ভিডিওটা কেউ দেখবে না, ঠিক আছে? তো একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি আজকে কোথায় যাচ্ছি আর কী করছি। আর আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু।
তো এই কুর্তিটা আমি আমার ফ্রেন্ডের থেকে নিয়েছি, কারণ আমি কুর্তি বা চুড়িদার পরি না, আর আজকে একটা কারণে আমাকে কুর্তিটা পরতে হয়েছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা বুঝতে পারবে।
তখন বাইরে দাঁড়িয়ে আছি, একজনের জন্য ওয়েট করছি, আমার একটা ফ্রেন্ডের জন্য, ঠিক আছে?
তো এই হলো সেই ফ্রেন্ড যার জন্য আমি ওয়েট করছিলাম। তখন আমরা এক জায়গায় গেছিলাম কেক আনতে। তো সমস্ত ক্লিপ ঠিকভাবে নিতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি নেমে গেছিলো আর অনেক সাফার করে আমাদের কেকটা আনতে যেতে হয়েছে। তো চলো বাকি মোমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে আমরা আমাদের জায়গায় চলে আসলাম। আর এই দেখো ভেতরে সবাই মিলে সাজাচ্ছে ঘরটা। আর এই দেখো, এই হলো আমার এক বান্ধবী লিশিকা, দুজন মিলে বসে আছি। আমি বেলুন ফোলাতে পারি না, আমার শ্বাসকষ্ট আছে বলে, তাই ওরা বেলুন ফোলাচ্ছে। আমি কিছু কিছু হেল্প করেছি সাজাতে। দেন দিদি চলে এলো।
ভালো হয়েছে।
কাটো।
Happy birthday to you. Happy birthday dear Didi. Happy birthday to you.
হুম হুম।
শাড়ি আর কানে খুব সুন্দর হয়েছে। সাজানোটা কেমন হয়েছে দিদি? আরে তোরাই তো বিয়ের তত্ত্ব সাজানো।
আমরা থেকেই সবটা প্ল্যান করে এই গিফটটা দিদিকে দিয়েছিলাম তত্ত্বের মতো সাজিয়ে। এতক্ষণে তোমরা বুঝতেই পেরে গেছো যে এখানে একজনের বার্থডে celebration হচ্ছে। হ্যাঁ, আমরা যেই দিদির কাছে টিউশন পড়ি সেই দিদিরই বার্থডে celebration করেছিলাম। তো তোমাদেরকে বললাম যে একটা কারণে আজকে এই চুড়িদারটা আমি পরেছি, তো সেটাই বলি। আমাদের ব্যাচে আমরা যে কজন পড়ি সবাই মিলে প্ল্যান করেছিলাম যে চুড়িদার বা কুর্তি পরবো, সেই কারণেই আমি আজকে চুড়িদারটা পরেছি। দেন আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হয়েছিল, কারণ আমি একা যাব।
তো বাড়ি পৌঁছে গেছি, আর আমি একটু আগে এসেছি কারণ আমার বাড়িটা ওখান থেকে সব থেকে দূর, ঠিক আছে? তো যার জন্য আমি আগে চলে এসেছি। এই যে বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। সো দেখা হবে আমার নতুন কোনো ব্লগে। টাটা।